6 জুলাই আমরা আবার একটা পুনর্মিলনী অনুষ্ঠান করতে চাই। বিশ্ববিদ্যালয় দিবস ঈদুল আজহার পরে যেহেতু ঈদ পুনর্মিলনী, এবং এই 2025-এ রাবিয়ানের যত আমাদের যারা ছেলে মেয়ে আছে, যারা পাবলিক ইউনিভার্সিটি, বুয়েট, রুয়েট, চুয়েট সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যারা চান্স পাবে তাদের একটা কৃতি সংবর্ধনা, ছাত্রছাত্রী সংবর্ধনা দিতে চাই। এই তিনটা অনুষ্ঠান আমরা 6 জুলাইকে কেন্দ্র করে করতে চাই। আপনারা যদি রাজি থাকেন আমি আপনাদের সাথে সহযোগিতা নিয়ে সেই অনুষ্ঠানটা করতে চাই। আপনারা কি রাজি আছেন সেটাতে? আমাদের ফ্যামিলি মেম্বার সহ আমরা সেই অনুষ্ঠানটা পরিচালনা উপহার দিব সবাইকে, এবং সেই সহযোগিতা কামনা করে আমরা এখন দোয়াতে চলে যাব। দোয়ার জন্য সবাইকে সূরা ফাতিহা একবার পড়ার জন্য বলছি, আর সূরা ইখলাস তিনবার পড়ার জন্য বলছি, এবং সেই সাথে দরুদ ইব্রাহিম একবার পড়ার জন্য বলছি।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আমরা ওনাদের জন্য দোয়া করব। সেই সাথে আমরা যারা রাবিয়ান আছি তাদের জন্য দোয়া, পরস্পর পরস্পর জন্য দোয়া করব।
হে রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়ে আছি রাবিয়ান, সবার গুনাহকে তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ, আমরা যে পথে চললে তুমি রাজি খুশি হও সে পথে চলার তৌফিক দান করো মাওলা। আল্লাহ, আমাদের যাদের বাবা মা নাই, যারা কবরে শায়িত আছেন, তাদেরকে, তাদের কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দাও মাওলা। আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও মাওলা। আল্লাহ, যাদের বাবা মা বেঁচে আছেন তাদেরকে নেক হায়াত দারাজ করো মাওলা। হে রব্বুল আলামিন, আমরা আমাদের গুনার জন্য মাপ চাই মাওলা। আল্লাহ, আমাদের রোজাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ, আল্লাহ, যে রোজা পাইয়া তার গুনাহ মাফ করতে পারলো না, তার চেয়ে অভাগা দুর্ভাগা কেউ নাই। আল্লাহ, সেই দুর্ভাগার দলে আমাদেরকে কেউ ফালায় না। আল্লাহ, দুর্ভাগার দলে কেউ কাউকে ফালায় না মাবুদ। হে রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের মৃত্যুর সময় ইমানের সহিত মৃত্যু দান করিও মাওলা। মৃত্যুর সময় কালেমা নসিব করিও মাওলা। মৃত্যুর পর কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানায় দিও মাওলা। আল্লাহ, কোরআন ও সুন্নাহর আলোকে আল্লাহ জীবন অতিবাহিত করার তৌফিক দান করো মাওলা। রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা।
লিখে দিই ঠিক করে।